আজকের গল্প তুষারকন্যা ও সাত বামুন। এক দেশে ছিল অনিন্দ্য সুন্দরী এক রানী। একদিন এক কুয়াশাচ্ছন্ন শীতের সকালে সে জানালার পাশে বসে সেলাই করছিল। বাইরে অনবরত তুষারপাত হচ্ছিল। হঠাৎ তার হাত কেটে এক ফোঁটা রক্ত গড়িয়ে পড়ল সেই তুষারের ওপর। শ্বেত শুভ্র তুষারের ওপর লাল রক্তের ফোঁটা দেখে রানী ঈশ্বরের কাছে প্রার্থনা করল তার যেন এমন একটি মেয়ে হয় যে হবে তুষারের মতো সাদা আর তার ঠোঁট হবে রক্ত রাঙা লাল। ঈশ্বর রানীর সেই ইচ্ছা পূরণ করলেন। রানীর কোলে জন্ম নিল এক সুন্দর ফুটফুটে রাজকন্যা। তার তুষারের মতো ধবধবে শরীর আর রক্তের মতো লাল ঠোঁট, তাই তার নাম রাখা হলো তুষারকন্যা। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে তুষারকন্যার জন্মের সময় রানী মারা গেলেন। তারপর সৎ মায়ের সংসারে ধীরে ধীরে বড় হতে লাগলো তুষারকন্যা। যতই বড় হচ্ছিল তুষারকন্যা, ততই যেন তার রূপ ফুটে উঠতে শুরু করলো। সৎ মায়ের ছিল একটি জাদুর আয়না। সেই আয়নার সামনে সে যখনই প্রশ্ন করত কে বেশি সুন্দরী, জাদুর আয়না সবসময় উত্তরে রানীর নাম বলতো। কিন্তু তুষারকন্যা বড় হলে জাদুর আয়না উত্তরে বলল তুষারকন্যার নাম। তুষারকন্যার এই রূপের জন্য তার সৎ মা তাকে খুব হিংসা করত। তার ওপর জাদুর আয়নার এই উত্তরে সে প্রচণ্ড ক্ষেপে গিয়ে একদিন এক বিশ্বস্ত চরকে দায়িত্ব দিল তুষারকন্যাকে যেন হত্যা করা হয়। রানীর চর তুষারকন্যাকে হত্যা করার জন্য নিয়ে গেল গভীর এক জঙ্গলে। কিন্তু তুষারকন্যাকে দেখে সেই চরের খুব মায়া হলো, তাই সে তাকে মারতে পারল না, বরং একটি খরগোশ মেরে তার রক্ত নিয়ে গিয়ে রানীকে দেখালো। এদিকে গভীর জঙ্গলে তুষারকন্যা একা একা ঘুরে বেড়াতে লাগলো। এক সময় সে একটি বাড়ি খুঁজে পেল জঙ্গলের মধ্যে। বাড়িটি ছিল 7 জন বামুনের। রাজকুমারী তখন বাড়িটি ঘুরে ঘুরে দেখতে লাগলো। বাড়ি ছিল খুব অপরিচ্ছন্ন। তখন রাজকুমারী বাড়িটিকে পরিষ্কার করতে শুরু করলো। বাড়িটি পরিষ্কার করার পরে একটি বড় পাত্রে অনেক রকমের শাক সবজি এবং স্যুপ বানানো শুরু করলো।
কিছুক্ষণ পরে রাজকুমারী অনেক ক্লান্ত হয়ে সাতটা বিছানা দেখলো এবং তার মধ্যে একটি বিছানায় ঘুমিয়ে পড়ল। রাজকুমারী যখন গভীর ঘুমের মধ্যে ছিল তখন সাত বামন তাদের নিজের কুটিরে আসলো। তারপরে নিজের কুটির এত পরিষ্কার পরিচ্ছন্ন এবং কুটিরের ভেতরে অনেক রকম রান্না করা খাবার দেখে তারা তো খুব আনন্দিত হলো। তারপর তারা নিজেদের মধ্যে প্রশ্ন করতে লাগলো কে পরিষ্কার এবং রান্না করেছে। কিছুক্ষণ পর রাজকুমারীকে দেখতে পেল। রাজকুমারীকে দেখতে পেয়ে সাত বামন খুব অবাক হয়ে গেল। তারা ভাবল, এই মেয়েটি এখানে কি করে আসলো? তারপরে তারা তুষারকন্যাকে আশ্রয় দিল তাদের বাড়িতে। রাজকুমারী আশ্রয় পেয়ে খুব খুশি হলো। তারপরে রাজকুমারী সাত বামনকে নিজের জীবনের ঘটে যাওয়া সত্যি ঘটনা সব বলে শোনালো। তখন সাত বামন রাজকুমারীকে বলল, রাজকুমারী যেন তার রুম থেকে একা বাইরে কোথাও না বের হয়। রাজকুমারী তখন সাত বামনের সাথে আনন্দে জীবনযাপন করা শুরু করে দিল। তারা সবাই ছিল খুব খুশি। অন্যদিকে রাক্ষসী রানীটি বুঝতে পারল যে সেই রাজকুমারী এখনও জীবিত আছে, আর আয়না তাকে সব সত্য কথা বলে দিল যে রাজকুমারী এখনও জঙ্গলে একটি কুটিরে আছে, সাত বামনের সাথে সুখে শান্তিতে জীবনযাপন করছে। তখন রানী তো খুব রেগে গেল। রেগে গিয়ে সে তার একটি জাদুর আপেল নিল, যার ভেতরে সে অনেক বিষ মিশিয়েছিল রাজকুমারীকে খাওয়ানোর জন্য। তখন সেই রানী তুষারকন্যাকে জঙ্গলে খুঁজতে আসলো ছদ্মবেশে। তুষারকন্যাকে একটি বিষ মেশানো আপেল খেতে দিল সেই রানীটি। তুষারকন্যা আপেল খেতে খুব পছন্দ করত। সেই আপেল খেয়ে তুষারকন্যা ঢলে পড়ল মৃত্যুর কোলে। সাত বামুন কাজ শেষে ঘরে ফিরে অচেতন তুষারকন্যাকে দেখে খুব কান্নায় ভেঙে পড়ল। এমন সময় সেই পথ দিয়ে যাচ্ছিল এক রাজকুমার। সে ঘোড়া থামিয়ে এগিয়ে এলো। কফিনের মাঝে অপূর্ব সুন্দরী তুষার কন্যাকে দেখেই সে তার প্রেমে পড়ে গেল। তারপর রাজকুমারের ছোঁয়ায় মৃত্যু থেকে ফিরে এলো তুষারকন্যা। তুষারকন্যা জীবিত হয়ে ফিরে রাজকুমারকে দেখে তার খুব ভালো লেগে গেল। তখন রাজকুমার আর রাজকুমারী দুজনা সিদ্ধান্ত নিল যে একে অপরে বিয়ে করবে। তার সেই বিয়ের সিদ্ধান্তের কথা সাত বামুনকে তুষারকন্যা জানালো। সাত বামুন তখন রাজকুমারীকে নিয়ে সেই রাজকুমারের রাজত্বে রাজপ্রাসাদে নিয়ে গেল এবং দুজনার বিয়ে হলো।
বিয়ে।
সকল রাজ্যবাসী, পশু পাখি সবাই খুব আনন্দ করলো। তারপর রাজকুমারীর সাথে রাজ্যের যত পশু পাখি ছিল সবার খুব ভালো বন্ধুত্ব হয়ে গেল।
এবং রাজকুমারী তাদের সবাইকে নিয়ে সুখে শান্তিতে সেই রাজ্যে বসবাস শুরু করলো। ধন্যবাদ, গল্পটি এখানে শেষ হলো। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।